হলিধানী মাধ্যমিক বিদ্যালয়ে 2000 সালে যখন দশম শ্রেণীতে পড়ি তখন থেকে আমার দৃষ্টিশক্তির সমস্যা দেখা দেয়। সিটি স্ক্যান করে দেখা গেল যে ব্রেন টিউমার হয়েছে। অপারেশন 2 মাস আগে থেকে চোখের সমস্যা, তবে দৃষ্টিশক্তি আর ফিরে আসেনি।
চোখে আলো নেই, তবু মনের আলোয় আলোকিত আমিরুল। সুলতান আল এনামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জীবনের শুরুটা ছিল হাসি খুশি আর স্বপ্নে ভরা। খেলাধুলো আর আনন্দই কাটত আমিরুল ইসলামের শৈশব। কিন্তু নবম শ্রেণীতে পড়াকালীন হঠাৎ মাথায় সমস্যা দেখা দেয়, যা ক্রমেই বাড়তে থাকে। চিকিৎসা আর চিকিৎসক সব চেষ্টা ব্যর্থ হয়। 2000 সালে সম্পূর্ণভাবে দৃষ্টিশক্তি হারান তিনি। ভারতের বেঙ্গালুরুর মণিপাল হাসপাতালে অপারেশনে মাথার টিউমার সারলেও চোখের আলো আর ফেরেনি। তবে অন্ধকার জীবনের শুরুতেও থেমে যাননি আমিরুল। মনের আলোয় তিনি খুঁজে নিয়েছেন নতুন পথ, নতুন আলো। অন্ধ হলেও তার মেধা ও প্রতিভা অবাক করে সবাইকে। আধুনিক বাংলা গান কিংবা ভারতের হিন্দি গানের সুর অনুকরণ করে নিজেই তৈরি করেছেন অসংখ্য ইসলামী গানের সুর ও কথা। মাত্র 10 সেকেন্ডে ভারতের 30টি রাজ্যের নাম মুখস্থ বলতে পারেন তিনি। এক নিঃশ্বাসে বলতে পারেন কোরআনের 114টি সূরা কিংবা পৃথিবীর সব দেশের নাম।
আমার নাম আমিরুল ইসলাম। আমি হলিধানী মাধ্যমিক বিদ্যালয়ে 2000 সালে যখন দশম শ্রেণীতে পড়ি তখন থেকে আমার দৃষ্টিশক্তির সমস্যা দেখা দেয়। এরপরে সিটি স্ক্যান করে দেখা গেল যে ব্রেন টিউমার হয়েছে। পরবর্তীতে ওই সময় Bangladesh এ উন্নত চিকিৎসা না থাকার কারণে ইন্ডিয়ায় বেঙ্গালুরু মণিপাল হসপিটালে 2000 সালের 28 আগস্ট সোমবার অপারেশন করা হয়। অপারেশন 2 মাস আগে থেকে চোখের সমস্যা, তবে দৃষ্টিশক্তি আর ফিরে আসেনি। বর্তমানে আমি একটু সমস্যা, অবশ্যই স্বাভাবিকভাবে সমস্যা হয় এবং আমি অপরিচিত এলাকায় বেশি একটা আমি যাই না, আর যদি যাই হোক কাউকে সাথে নিয়ে যাই। নিজেদের এলাকাতে আমি চলাফেরা করি, তারপরে এরই মাঝে ছোটোখাটো কিছু আঘাত মাঝে মধ্যে পেয়ে থাকি, এটা অনেকে জানে। তো আমার 2 মেয়ে এক ছেলে। আমি কারো চেহারাই কেমন আসলে আমি বলতে পারি না। বিগত 2 বছরের মধ্যে আমি প্রায় 100 গান নিজে রচনা করেছি। এগুলো বেশিরভাগই সিনেমার রোমান্টিক গানগুলোকে একই সুরে ইসলামী গানকরণ, আর সেই সাথে কিছু গানের সুরক, গীতিকার এবং সুরকারও কিছু গানের আমি নিজেই। আর আমি এক নিঃশ্বাসে এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকা সহ 150 শতাধিক দেশের নাম আমি এক নিঃশ্বাসে বলতে পারি। আর পবিত্র কোরআনে 114টা সূরার নাম আমি এক নিঃশ্বাসেই বলতে পারি। 64 জেলার নাম বলতে আমার মাত্র 12-13 সেকেন্ড সর্বোচ্চ সময় লাগে। আর ভারতে 30টা রাজ্যের নাম আমার 5-6 সেকেন্ড লাগে বলতে। হচ্ছে আমার প্রতিভার কিছু বিষয়। আসলে কিভাবে বলতে, আমি আমার ওই দুইটা ছাগল ছিল যখন, ওই বাড়ির কাছে একটু রাখতাম, সকাল বিকাল একটু রাখতাম, নিরিবিলি থাকতাম। আর আমি এমনি ছোটবেলা থেকে রোমান্টিক গান অনেক জানি, শত শত। তো হঠাৎ আমার মাথায় এগুলো এমনিতে চলে আসলো। বাস্তব কথা এটাই সত্য যে বিভিন্ন আমি সর্বোচ্চ একদিনে 3টা গানও বানাইছি। এগুলো বলা যায় আল্লাহ প্রদত্ত, এমনিতে আমার কোনো অত কৃতিত্ব আমি সেটা বলবো না। আমি যখন ওই ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন থেকে আমার ভূগোলের ব্যাপারে একটা আগ্রহ আছে। আর আমি রেডিও শুনতাম বিভিন্নভাবে রেডিও থেকে, আর এমনি আমার সাধারণ জ্ঞানের প্রতি কৌতূহল বেশি। এখানে কিভাবে কিভাবে মজার ছলে ভাবলাম দেখি পারি কিনা। 2000 আমি অসুস্থ হওয়ার 5 বছর পর থেকে হঠাৎ মাথায় আসলো দেখি এগুলো পারি কিনা, দেখি এগুলো পারি কিনা, চলে আসলো এমনভাবে।
আমিরুল অন্ধ হলেও থেমে নেই তার জীবন। তিনি গান ও গজল শোনান প্রতিবেশীদের, আর সবার প্রিয় মানুষ হিসেবে পরিচিত। ভালো ব্যবহার ও ইতিবাচক মনোভাবের কারণে এলাকাবাসী, মা ও স্ত্রী সবাই তাকে একজন ভালো মানুষ হিসেবেই জানেন।
তিনটে বাচ্চা নিয়ে এখন একটু সহযোগিতা পায় আর চলে।
সমস্যার কারণে সে মাঝে মাঝে দুঃখের কষ্ট মষ্ট বলে, কথা মতো বলে, সে গান মানুষ শোনায়, ছেলেমেয়েদের খুব আদর যত্ন করে, আবার যে যেটা বলে সেইটা শোনে, কিন্তু এমনি চোখে দেখে না, আর্থিক অবস্থার সমস্যা হয়ে গেছে।
আমার ছেলে ভালোই আগে ছিল শোনা, এরম হয়ে খুবই সমস্যার মধ্যে আছে। ওই ছেলেরা টুকটাক করে চালায়, নিজেরও চালায়, এমনি এমনি চলছে। ওর বাপ মার বাড়ির তো কিছু দেয় ভাইরা, বাপ মা সাহায্য মাহায্য সবাই করে, করি কি করে। তিনটে বাচ্চা নিয়ে এখন খুব কষ্টের মধ্যেই আছে ছেলে।
ওকে মাঝে মধ্যে ইসলামিক গান টান শোনায় আপনাদের?
হ্যাঁ, সবই করে,
কেমন লাগে তখন?
ভালোই লাগে। ছেলে কয় আমরা তো শুনি যে ওর ছেলে নিয়ে কোলে করে নিয়ে নিয়ে গান হাঁটবে নে কবে নে, ঘরে ওইখানে দোলার নে, দোলনের মধ্যে কবে নে, সকাল তো শুনছি, সবই করে।
আমাদের চলে অনেক কষ্টে, তিনটে ছেলে মেয়ে আছে, চালাতে খুবই কষ্ট হয়। ওই দেওয়ার ভাসুররা একটু দেয়, সাহায্য করে, ওখান থেকে একটু সহযোগিতা পায় আর চলায় কষ্টে, খুবই কষ্টে চলে।
স্থানীয় জনপ্রতিনিধি বলেছেন, সাধ্যমতো সহযোগিতা করলেও বড় ধরনের সহযোগিতার জন্য প্রয়োজন সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসার।
এই ছেলেটা আমাদের এলাকার, আমার ইউনিয়ন পরিষদের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, হলিধানি গ্রামের। এই ছেলেটা ছোটবেলা থেকেই একটু মেধাবী এবং প্রতিবন্ধী, মেধাবী প্রতিবন্ধী বলতে পারি, যার পরিপ্রেক্ষিতে ওনারা গেছিলেন যেটা দেখে আসছে। তো আমরা সাময়িকভাবে যতটুকু পারি, যখন যেভাবে আসে তখন এদের আমরা আর্থিক সাহায্য এবং ভিজিডি ভিজিএফ এর মাধ্যমে যতটুকু পারি আমরা সহযোগিতা দিচ্ছি। কিন্তু এককালীন এত বড় ডোনেশন করার মতন অবস্থা ইউনিয়ন পরিষদের ফান্ডে থাকে না। তো যার পরিপ্রেক্ষিতে আমি আমার আদার্স যারা আছে এখানে সবাইকে অনুরোধ জানাবো, যারা আজকে এর সাথে জড়িত হচ্ছেন বা দেখছেন এই প্রোগ্রাম, তাদেরকে বলবো তাকে একটা অনুদান দিয়ে তার একটু সহযোগিতা করার জন্য, এবং সাথে সাথে সরকারি একটা পৃষ্ঠপোষকতা আশা করছি যে উন্নত সরকারের দৃষ্টিগোচর কাজ করছি, যাতে তার কিছু আর্থিক সহযোগিতা দেওয়া যেতে পারে কিনা এককালীন।
Jhenaidah সদর উপজেলার হলিধানী গ্রামের মৃত আলী আহমেদ দেওয়ানের মেজ ছেলে আমিরুল ইসলাম। স্ত্রী, দুই কন্যা, এক ছেলে সন্তান নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটে তার। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.